বিজেপি পার্টি অফিস ভাঙচুর করে তাতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে রাজপুর সোনারপুর পুরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জগত দলে এই ওয়ার্ডের মোট বারোটি বুথের নয়টি বুথে জয়লাভ করেছে বিজেপি ওয়ার্ডের সবকটি বুথ মিলিয়ে একশোর বেশি ভোটে এই ওয়ার্ড থেকে জয়লাভ করেছে বিজেপি তার জেরেই এই হামলা বলে অভিযোগ বিজেপির পক্ষ থেকে ঘটনায় ইতিমধ্যে সোনারপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এই ঘটনায় তৃণমূল নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করা হলে অভিযোগ অস্বীকার করেছে অন্যদিকে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ আমরা ভারতীয় জনতা পার্টি সোনারপুর দক্ষিণ বিধানসভার এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের একটি পার্টি অফিস ছিল দীর্ঘদিনে এই পার্টি অফিস থেকে কাল গতকাল রাত্রিবেলা তৃণমূলের দুষ্কৃতিরা পুড়িয়ে দিয়ে গেছে সমস্ত আসবাবপত্র নষ্ট করেছে পার্টি অফিসের ছাদটাকে ওই টিনের সেটটাকে নষ্ট করে দিয়ে গেছে দরজা বরজা সব ভেঙে দিয়ে গেছে যা আসবাবপত্র কিন্তু সব বাইরে বার করে আগুন ধরিয়ে দিয়ে গেছে আমরা এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডে এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বারোটা বুথের মধ্যে নটা বুথেই জয়লাভ করাতে তাদের এই গাছ এবং তাদের এই গায়ের জ্বালা এবং আমাদের শুধু পার্টি অফিসে আমাদের বিভিন্ন কর্মীদেরও ইনডাইরেক্টলি ডাইরেক্টলি ফেট দেওয়া হচ্ছে কাছে গেলে তাদের গালাগাল করা হচ্ছে বিভিন্নভাবে পার্টি কর্মী ডিস্টার্ব করা হচ্ছে আমরা এর সুস্থ সমাধান চাই এবং শান্তি এলাকায় শান্তি চাই এবং উপভোগ এবং যারা দোষী যারা তাদের উপযুক্ত শাস্তি আমরা চাই তৃণমূলের দুষ্কৃতরাই করেছে তাদের তারা হেরে যাওয়ার ভয় হেরে যাওয়ার ভয় তারা অত্যাচার চালাচ্ছে হ্যাঁ পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি আমরা আমাদের লিগাল সেলের সঙ্গে কথা বলেছি আমরা থানায় অভিযোগ দায়ের করেছি আমি আমার অরিজিৎ মুখার্জি সোনাপুর দক্ষিণ দু নম্বর মন্ডলের সভাপতি